আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আজকের এই জেলা শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে একেবারে গ্রামের ভিতরে একটা সুন্দর মনোরম পরিবেশে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। সকলে একটি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দেখেন, আজকে এই জায়গায় আমরা ইচ্ছা করলে শিক্ষা প্রতিষ্ঠান বাদ দিয়ে অন্য কিছু তৈরি করতে পারতাম এবং সেখান থেকে মনে করেন যে প্রতিনিয়ত কিছু রোজগার হতো। এখানে যে ইনভেস্ট করা হয়েছে, আপনারা আমাদের এলাকার মানুষ জানবেনই, এটা অজানা কিছু নয়। এই যে জমিটার উপর আমরা বসে আছি, এই জমিটার স্বাভাবিক মূল্য কিন্তু আমাদের গ্রামে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা শতক, কিন্তু আমাদের প্রতিষ্ঠানের কারণে এই জমির মালিক কর্তৃপক্ষ অনেক দাম বেশি নিয়েছে। ওই যে জমিটা ছিল ওইটারও দাম পর্যাপ্ত পরিমাণ মূল্য দেওয়া হয়েছে। এখানে যে প্রতিষ্ঠান করা হয়েছে এরকম অনেক টাকা বেশি খরচ করে করা হয়েছে শুধুমাত্র এই এলাকার মানুষের উন্নয়নের জন্য। সামনে আপনারা দেখেন ডান পাশে আমরা একটা সাইনবোর্ড লাগাইছি, এটা কিছু বোঝা যাচ্ছে? দেখেন তো একটু, কি বোঝা যাচ্ছে বলেন? আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা। আপনার সন্তান যায় সে তিন সেটে পড়ে, অনেকেরই মনে কষ্ট, পাশে আমাদের চারতলা বিল্ডিং, আমার সন্তান কেন তিন সেটে পড়বে? অনেকে বলে থাকে এত বড় বিল্ডিং থাকতে, মাদ্রাসা থাকতে আমরা এই ছোট মাদ্রাসা দেবো কেন? কোনো চিন্তা নাই। আপনাদের সন্তানরা যে এবার বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে, সেই প্রশ্নগুলো মনে হয় আপনারা সবাই দেখছেন, দেখেন নাই? আমাকে অনেক অভিভাবক বলেছেন যে এত কঠিন প্রশ্ন করার কি দরকার ছিল, আমার ছোট বাচ্চারা তারা তো পারবে কি? আমি বললাম যে আপনার বাচ্চাদেরকে তো আমরা মানুষ করেছি, এই প্রশ্নের উত্তর তো আপনি দেবেন না, আপনার বাচ্চা দেবে, সন্তান দেবে। তারা কি উত্তর দেয়নি? দিয়েছে। কেন দিল? আমার উপযুক্ত শিক্ষকরা এটা এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছে। আমার আশেপাশে যে প্রাইমারি স্কুলগুলি আছে তাদের প্রশ্ন, আমার যে আলিয়া মাদ্রাসাগুলি আছে তাদের প্রশ্ন আমরা সবগুলো সমন্বয় করছি। তাদের থেকে অনেক অনেক গুণ বেশি হার্ড করার চেষ্টা করেছি, কঠিন করার চেষ্টা করেছি আমাদের মাদ্রাসার প্রশ্নগুলি, যাতে করে আমাদের বাচ্চাদের যে প্রাথমিক লেভেলটা, এটা হচ্ছে বুনিয়াদ, এটা হচ্ছে ভিত্তি, এটা যাতে মজবুত করে আমরা উঠাতে পারি। এই ভিত্তি যদি মজবুত হয় তাহলে সামনে আপনি যতই বিল্ডিংয়ের উপরে তলা উঠাবেন আপনার ছাত্র, আপনার বাচ্চা পারবে। আর আপনার প্রথম যে মৌলিক ভিত্তি, এই প্রাইমারি লেভেল ভিত্তিটা যদি দুর্বল হয়ে যায়, আপনার ফাউন্ডেশন যদি শক্তিশালী না হয়, একতলা কান হাফতলা উঠাতে পারবেন না। এই জন্যই আমাদের এই প্রচেষ্টাটা। আমার ভাই যেটা বলে গিয়েছিলেন যে মানজুর কবির রিভার, ওনার সন্তানদেরকে, তার সন্তান এখনো আছে আপনার তানজিমুল উম্মাহ মাদ্রাসায় পড়তো ঢাকাতে, চল্লিশ হাজার টাকা ভর্তি ফিস। আমাদের সেই সন্তান, আমার তো ভাগ্নে, সে ওখান থেকে যেটা অর্জন করেছে আর আমাদের এখানে যে বাচ্চারা যেটা অর্জন করতেছে তার থেকে কোনো অংশে কম নয়। তাহলে আপনাদের ভর্তি ফিস কত? চল্লিশ হাজার টাকা। সেখান থেকে আমরা কত ছাড় দিচ্ছি বোঝেন। ওনার প্রতি মাসে বাচ্চার যে ফি দেওয়া লাগতো মাসিক চার্জ সাড়ে চার হাজার টাকা, আরো আনুষঙ্গিক অনেক কিছু আছে, সব মিলে হয়তো সাত আট হাজার টাকা পড়ে যেত মাসিক ফি। সেখান থেকে আমরা কত নিচ্ছি? একই শিক্ষার মান। দেখেন আপনার প্রতি কতটা এহসান করা হচ্ছে। আমার এই শিক্ষকরা যে এত কষ্ট করতেছে, যার ফলাফল আমরা এখন পাচ্ছি। আমাদের এই প্রতিষ্ঠান করার কিছু উদ্দেশ্য আছে, পাশে বড় বড় মাদ্রাসা আছে, এরপরও কেন আমরা এটা করলাম? আমরা দেখতেছি যে মাদ্রাসা আছে, আলিম পাশ করতেছে, ফাজিল পাশ করতেছে, কামিল হয়ে যাচ্ছে, অনার্স মাস্টার শেষ হয়ে যাচ্ছে। একজন মাদ্রাসার স্টুডেন্ট সে মসজিদে দাঁড়ায় খুতবা দিতে পারে না, সে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে পড়তে জানে না, নামাজটা সহিভাবে পড়াতে জানে না। তো ওই শিক্ষাটা আমি কি করবো বল? প্রতিষ্ঠান তো বড়, আমার প্রতিষ্ঠান তো ছোট। আমার যে ছোট ছোট বাচ্চারা পেলে নার্সারি পড়ে, ওরা তেলাওয়াত করে গেল, কত সুন্দর সুন্দর সুস্থ তেলাওয়াত। এই তেলাওয়াতটা তো আশেপাশে পাওয়া যায় না। প্রাইমারি তারপরে স্কুল, এটা তো বাদই দিলাম, ওখানে তো কোরআন তেলাওয়াত নাই। কিন্তু যেখানে মাদ্রাসাতে আছে আলিয়া লেভেলে, তারাও শুদ্ধ করে তেলাওয়াত করতে পারতেছে না। যার জন্য বিকল্প হিসাবে আমরা এটা করলাম। এরপরে দেখেন যে আমরা সিলেবাসে আরো কত কিছু নিয়ে আসছি। আমরা যদিও এখানে আলিয়া সিলেবাস পড়াচ্ছি, কিন্তু বাড়তি আপনার আরবি সাইডটা, ইংলিশ সাইডটা অত্যন্ত দক্ষতার সাথে আমরা শিক্ষা দিচ্ছি। আমার যিনি ইংলিশ টিচার, একাধারে আপনার দাওরা হাদিস পাস, হাফেজ এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ে এখনো অধ্যয়নরত। তার ইংলিশ যে উচ্চারণটা আমরা যখন পড়ছি মাদ্রাসাতে, একেবারে বাংলার মতো করে ইংরেজি উচ্চারণ করেছে, কিন্তু উনি ওইরকম উচ্চারণ শেখান না, একেবারে সুন্দর ইংলিশের ইংলিশ উচ্চারণ। ওনারা যেভাবে ইংলিশ উচ্চারণটা করায়, আমার শিক্ষার্থীকে সেইভাবে ইংলিশ উচ্চারণটা করে শেখানো হয়। আরবিটা আরবিরা যেভাবে উচ্চারণটা করে ওইভাবে আমরা চেষ্টা করি শেখানোর জন্য। এরপরেও তো আমাদের শিক্ষকদের কোনো দোষ নাই বা একেবারে অনেক বেশি উচ্চ লেভেল হয়ে গেছে তা না। আমার শিক্ষকদেরকে আরও উচ্চমানের করার জন্য আমরা প্রতি মাসে প্রশিক্ষণ ব্যবস্থা রাখছি। আমরা মাস্টার ট্রেনার নিয়ে আসি, এখানে প্রশিক্ষণ দেওয়া হয় এবং আরও উন্নত উন্নত অনেক দক্ষ দক্ষ প্রশিক্ষক নিয়ে এসে আমাদের শিক্ষকদেরকে আরও প্রশিক্ষণ দেওয়া হবে। প্রতিনিয়ত আমরা চালাই যাব। এখানে যে আমরা আরও সামনের দিকে অগ্রসর হব, আপনাদের উৎসাহটা, উদ্দীপনাটা আরও আমরা বেশি করে দেখতে চাই। আপনারা যদি আরও একটু বেশি করে উদ্দীপনা উৎসাহ দেখান, আমরা ইনশাল্লাহ আরও বেশি দূর এগিয়ে যেতে পারবো। দেখেন আমার শিক্ষকরা কতগুলো জিনিস ফলো করে থাকেন, তার মধ্যে একটা আছে যে শিক্ষার্থীদেরকে উদাহরণ দিয়ে দিয়ে বোঝায় কেন তারা পারে। উদাহরণ দিয়ে যখন শেখানো হয় ওই জিনিসটা কিন্তু মনের ভিতরে গেঁথে যায়।
শিক্ষার্থী যখন তাকে একটা প্রশ্ন করা হয়, সে যখন পারে বা কম পারে তাকে প্রশংসা করা হয়। আর প্রশংসা যখন আমার শিক্ষকরা করে, আমার এই বাচ্চারা আরো উৎসাহিত হয়। কম পারলেও সে আরো একটু পারার জন্য চেষ্টা করে। এরকমভাবে আমাদের শিক্ষকরা বাচ্চাদেরকে শেখায়। শিক্ষার্থীদের মাঝে মধ্যে আমরা গান, গজল এবং খেলাধুলা পরিবেশ করা হয়, যাতে করে এখান থেকে তাদের মানসিক এবং শারীরিক অনেক বেশি দূর এগিয়ে যেতে পারে। আমার বড় ভাই যেটা বলে গেছিলেন যে এখানে যে গ্রিকরা যেভাবে শিক্ষার্থী শিক্ষার্থী করতে যে আপনার সাঁতার শিখা, তীর শিখানো, আমরা সেটার জন্য যে পিছনে আমাদের এই হেফজখানার পিছনে একটা ভবন নিচে জমি নিচে বাইশ কাঠা চুয়াল্লিশ শতক, এখানে বড় ফিল্ড করবো, মাঠ করব। এই যে বিল্ডিংটা দেখছে, এই বিল্ডিংটা হবে, সেখানে তাদের জন্য পর্যাপ্ত আপনার শারীরিক শিক্ষা আমরা সেখানে রাখবো ইনশাআল্লাহ। আপনারা চাচ্ছেন, আপনারা আগ্রহ করছেন, আপনারা আসছেন, আপনাদের উৎসাহ উদ্দীপনা কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা আরো আমাদেরকে উৎসাহিত করবেন। তারপরে আরো একটা জিনিস আমরা করি যে আমাদের শিক্ষকদের মাধ্যমে আমলের মাধ্যমে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। যে জিনিসটা শিখানো হয়, যদি আমল না করা হয়, এই শিক্ষাটা বেশি দিন থাকে না। এটা আমরা চেষ্টা করি যে আমলের মাধ্যমে শিক্ষা দেওয়া দরকার। যাই হোক, আমরা আমাদের যে ক্লাস ফাইভ এবার শেষ করছি, আগামী বছরের ক্লাস সিক্স হবে। এই ফাইভে যদি আজকে আমরা সমাপনী পরীক্ষা বা বৃত্তি পরীক্ষা, এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে পারতাম, তাহলে আমরা আমাদের ফলাফলটাকে দেখাতে পারতাম এই অঞ্চলের ভিতরে, এই রায়পুর বাঘাপাড়ার ভিতরে যে আমরা আমাদের ক্লাস ফাইভ থেকে কি শেখাইছি। যেমন গত বছর বা তার আগের বছর ছিল আপনার সমাপনী পরীক্ষা এবং বৃত্তির ব্যবস্থা, এই বছর কিন্তু সেটা সরকার রাখে না, হয়তো সামনে আসবে। তা আমরা দেখাই দিতাম যে আমাদের ছাত্ররা কোথায় গেছে, কি শিখছে। আরবিতে যারা মাদ্রাসায় পড়ছেন, মিজান আছে, মুন সাহেব আছে, আমাদের ছাত্ররা যারা এখানে কওমি অঙ্গন থেকে পড়ে আসছেন এবং আগে যারা আলিয়াতে পড়ছেন, তারা যেভাবে মিজান মুন সাহেব শেখে, আমাদের ছাত্রদেরকে সেইভাবে আমরা মিজান মুন সাহেব শেখাচ্ছি। সাথে সাথে একটা কিতাব আছে সফওয়াতুল মাসাদির, যারা আগে আলেমে পড়ছেন তারা জানেন, এখানে মিজান মুন সাহেবের যে বাব আছে, বাবের পাশাপাশি অনেকগুলো শব্দ মাসদার বলা হয়, এগুলো আমরা স্পেশাল শেখাচ্ছি, যেগুলো এই কোথাও আশেপাশে আলিয়া মাদ্রাসা আপনারা পাবেন না। এখানে অনেকগুলো মাসদার মানে শব্দ অর্থ, আরবি শব্দ অর্থ, এগুলো আমরা বিশেষভাবে শেখাই। এবং এদের যে আপনার গর্দান সিস্টেম, তারপরে যে শব্দবিন্যাস একেবারে অত্যন্ত সুন্দর। আপনি টুক্কা মারার সাথে এরা শিখা বলতে পারেন। আলিয়া মাদ্রাসায় তাহকিকে অনেক দুর্বল, যাতে করে এই দুর্বলতা না আসে এর জন্য বিশেষ কৌশল অবলম্বন করছে। কেন আপনারা আমাদের এখানে দেবেন না ছাত্র? আজকে আপনার ছাত্র যদি ক্লাস ফাইভ পাস করে, আমাদের যারা ফাইভ পাস করতেছে তারা অনেকগুলো সূরা মুখস্থ হয়ে গেছে, সুন্দর তেলাওয়াত একবার না জানে না, সুন্দর করে পুরো কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে। যার জন্য আমরা বলছি যে আপনারা আরো উৎসাহিত হয়ে আমাদের এখানে আসবেন ইনশাআল্লাহ। এত সময় তো ভালো কথা বললাম, একটু কষ্টের কথা বলি।
আমরা তিনটে গাড়ি চালাচ্ছি, আপনাদের শিক্ষার্থীকে একেবারে বাড়ি থেকে কোলে করে নিয়ে চলে আসি বলা চলে। আমার শিক্ষকরা এখানে প্রতিনিয়ত শিক্ষাদান করতেছে, অনেক কষ্ট করে। মাস শেষে আপনাদের কাছে বেতন চাইতে হয়, এইটা আমাদের খুব দুঃখ লাগে। আপনার পাওনা আপনি দিয়ে দেবেন, আমরা তো বলছি এক থেকে পাঁচ তারিখের মধ্যে আপনার বেতন আপনি দেবেন। আপনার টাকাটা আপনার সন্তানের পিছনে খরচ করছে এবং আমরা আরো কিছু টাকা দিয়ে আপনার সন্তানের পিছনে খরচ করছি। আপনি ভাবেন আপনি কয়জনের সন্তানের পিছনে আপনার টাকা খরচ করেন বলেন, তা আপনার সন্তান কেন আরেকজনের টাকা নিয়ে আপনি লেখাপড়া শিখাবেন? এত সুন্দর কিছু করলাম, আমার এই প্রতিষ্ঠান শহর হয়তো তানজিমুল উম্মাহ, আচ্ছা তানজিমুল উম্মাহ যে যশোরের মাদ্রাসাটা আছে, তাদের মাসিক বেতন নয় হাজার পাঁচশো টাকা যারা আবাসিক থাকে। যারা অনাবাসিক তাদের বেতন পঁয়ত্রিশশো টাকা, বাড়ি থেকে যাবে ক্লাস করে চলে আসবে পঁয়ত্রিশশো টাকা। তো ওই মানের লেখাপড়া আমরা এখানে করাচ্ছি আপনার সন্তানকে বাড়ি থেকে কোলে করে নিয়ে এসে। এরপরে যৎসামান্য আমরা বেতন ধার্য করেছি। অনেক অভিভাবক এমন আছেন যে ফোনে বলতে বলতে তার বাড়িতেও যাওয়া লাগে। এমনও হয়েছে যে পরীক্ষার আগে আমরা কড়াকড়ি করে ছাত্রকে ক্লাসে না ঢুকতে দিতে বাধ্য হচ্ছে। কেন? ওই ছাত্রটা কি দোষ করেছে? আপনার জন্য কেন আপনার সন্তান কষ্ট পাবে? আপনার সন্তান যদি একটা প্রাইভেট পড়ে তাহলে তো আমি পাঁচশো টাকা, আর আমি এখানে বাড়ি থেকে এনে পড়াচ্ছি, আপনি খরচ দিচ্ছেন পাঁচশো ছয়শো টাকা। এতটুকু যদি বাকি রাখেন তাহলে আমরা যাবো কোথায় বলেন? আমি এই জন্যই বলছিলাম যে এখানে আমাদের প্রতিষ্ঠানে যে জমি কেনা সহ, এই ভবন সহ, গাড়ি সহ, আমার শিক্ষক সহ যে ইনভেস্ট হয়েছে এটা পঞ্চাশ লক্ষ টাকার উপরে। এই পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে একটা কোম্পানি করতাম, একটা উৎপাদনে যেতাম, বলেন সেখানে কত টাকা আমাদের আসতো লাভ? সেটা দরকার নাই। আমরা এরপরও তো ভর্তুকি দিয়ে যাচ্ছি, আমরা আরো দেবো, কিন্তু আপনার পাওনাটুকু আপনি যথাসময় দিয়ে দেবেন। যাই হোক, এবার আমার মাদ্রাসার জন্য যে নতুন বেতন কাঠামো আসছে এটা বলে আমি শেষ করে দেবো। আপনারা সবাই অধীর আগ্রহে আছেন, আপনার সন্তানদের রেজাল্ট দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। আপনাদেরকে আরো একটু কষ্ট করতে হবে। আমরা দুটো সেকশনে ভাগ করছি, একটা হলো পেলে থেকে ক্লাস টু পর্যন্ত, আর একটা হলো তৃতীয় শ্রেণী থেকে ক্লাস থ্রি থেকে ক্লাস সিক্স পর্যন্ত। এবছর সিক্সে ভর্তি হবে ইনশাল্লাহ। দুটো সেকশনে আপনাদের বেতনটা একটু ভালো করে শোনেন, জানুয়ারি থেকে বেতন কার্যকর হবে। আপনার সন্তানকে উন্নয়ন করতে হলে এই কাঠামোতে একটু চলতে হবে, একটু কষ্ট করতেই হবে। তা না হলে আপনি ছাড়ে দেন, ওই কি পড়তেছে কি না পড়তেছে কোনো যায় আসে না। হ্যাঁ, আর এরপরে এই সন্তানকে দিয়ে যদি আপনি ভবিষ্যৎ অনেক কিছু আশা করেন, একটু কষ্ট করাই লাগবে। ওই জানেন না, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা তো সবার জানা কথা। তা একটু কষ্ট আপনাদের করতেই হবে। সেটা হলো যে প্লে নার্সারি থেকে শুরু করে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, ক্লাস টু পর্যন্ত যারা থাকবেন তাদের এবছরের বেতন হবে গাড়িতে যাতায়াত সহ আটশো টাকা। যারা গাড়িতে যাওয়া আসা করবেন প্লাস বেতন দেবেন আটশো টাকা। ভালো করে লিখে রাখেন, মনে রাখেন, এটাই আপনাদের মূল দুঃখের বিষয়, কষ্টের বিষয় যে টাকা তো মাসে দেওয়া লাগবে। প্লে নার্সারি থেকে শুরু করে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত মাসিক বেতন হবে গাড়ির যাতায়াত সহ আটশো টাকা। যারা গাড়িতে যাতায়াত করবেন না, নিজেদের কাজে আসবেন, বাড়ির আশেপাশে আছেন, মাদ্রাসার আশেপাশে যারা আছেন বা সাইকেলে আসে, তাদের জন্য বেতন হবে চারশো টাকা। যারা গাড়িতে যাতায়াত করবেন না তাদের বেতন কত? চারশত টাকা। সবাই একটু বলেন তো কত? চারশত টাকা। ক্লাস টু পর্যন্ত, এই টু পর্যন্ত গেল। এবার ক্লাস থ্রি থেকে ক্লাস সিক্স, আমরা ক্লাস থ্রি থেকে ক্লাস সিক্স পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে এবছর সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত মাদ্রাসা রাখার ব্যবস্থা করব। সেক্ষেত্রে আপনারা যাদের বাচ্চা দূর থেকে আসবে টিফিন দিয়ে দেবেন, যাতে এরা, এরা দুপুরবেলা এখানে খাইতে পারে, এটা দিয়ে দেবেন। যারা টিফিন দিতে পারবেন না তাদের জন্য আমরা দুপুরে রান্না করব, তার জন্য খরচ আছে। যারা টিফিন দিতে ব্যর্থ হবেন মাদ্রাসায় খাওয়ানো লাগবে, এই খাওয়ানো খরচ হবে দুপুরবেলার জন্য এক বেলার জন্য এক হাজার টাকা। এক বেলা খেয়ে যাবে, আপনার বাসার থেকে টিফিন নিয়ে আসা লাগবে না, তাদের জন্য অতিরিক্ত এক হাজার টাকা খরচ। আর এদের বেতন হবে টোটাল এক হাজার টাকা, যাতায়াত সহ প্লাস বেতন এক হাজার টাকা। যাতায়াত ভাড়া হচ্ছে চারশো টাকা আর বেতন হবে ছয়শত টাকা। বোঝা গেল কিনা? ক্লাস থ্রি থেকে ক্লাস সিক্স পর্যন্ত যাদের বাচ্চারা গাড়িতে যাতায়াত করবে তাদের বেতন হবে এক হাজার টাকা। আর যারা গাড়ি ব্যবহার করবেন না তাদের বেতন হবে ছয়শত টাকা। আর যারা এখানে দুপুরের খাবার আমাদের মাদ্রাসা থেকে খাবেন তাদের অতিরিক্ত এক হাজার টাকা। এটা সিস্টেম থাকবে। এবং সকাল আটটা থেকে চারটে পর্যন্ত এই ছাত্রছাত্রীদেরকে এখানে আমরা পড়াবো। এবং আরও পরিকল্পনা আছে, যদি আমরা করতে পারি দ্রুত এই ফাউন্ডেশনটা শুরু করতে পারি, এই ক্লাস থ্রি থেকে নিয়ে উপর পর্যন্ত সবাই বোর্ডিং থাকবে, আবাসিক থাকতে হবে। তার মানে ভালো কিছু করতে হলে আমার শিক্ষকদের চব্বিশ ঘন্টা নিগরানি থাকতে হবে। শিক্ষকদের তত্ত্বাবধানে থাকলে আপনার ছাত্রকে, আপনার সন্তানকে আরো বেশি দূরে আমরা অগ্রসর করতে পারবো। এমনটা দেখি যে আমরা ক্লাসে একটা জিনিস মুখস্থ করা দিচ্ছি, পরের দিন বাড়ি থেকে এসে ভুলে গেছে। আরে আপনি পড়া যদি নাও জানেন, যদি বাচ্চাকে বলেন যে তুমি একটু বই নিয়ে বসো, আমি একটু দেখি কি বলছি, আপনি মনে করেন পড়া জানেন না, এরপর যে আপনার সামনে সে পড়ে, তাও তো একটা বিষয় হয়। আমাদের ভাই বলে গেছেন যে আপনারা মোবাইলে আসক্ত হয়ে গেছেন বাচ্চারা। এই মোবাইলকে আমরা এখান থেকে মুখস্থ করা দিচ্ছি একটা পড়া, বাড়িতে এসে মোবাইল থেকে ভুলে গেছে, ও মোবাইলে কি আছে তার মধ্যে পাগল হয়ে গেছে। আপনি বাটন ফোন ব্যবহার করেন। হ্যাঁ, তা এই যে অ্যান্ড্রয়েড সেট আছে, ডিজিটাল সেট, এই সেটে আপনার প্রয়োজন আপনি ব্যবহার করেন, কিন্তু আপনার সন্তান যখন এই সেটটা ব্যবহার করে তার ব্রেন নষ্ট হচ্ছে, তার চোখ নষ্ট হচ্ছে, তার অনেক কিছু নষ্ট হচ্ছে, তার মাথায় পড়াশোনা ঢুকতেছে না। তাহলে আপনার ভালো সন্তানকে কেন আপনি নিজ হাতে জবাই করতেছেন বলেন? সুতরাং আপনাদের এই যে সময়ে অত্যন্ত কষ্ট করে আসছেন, বাড়িতে অনেক কাজ ছিল, আসার জন্য আপনার সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।